আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই একটু ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমি উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে কিছু আড়ংয়ের বুটিক থ্রি পিস নিয়ে। আড়ংয়ের বুটিক থ্রি পিস নিয়ে আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এগুলো খুবই চমৎকার কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। এই হচ্ছে ফার্স্ট যে থ্রি পিসটা আড়ং বুটিকের, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে দেখতে পাচ্ছেন আপনারা কাজ করা থাকবে, 100% সুতি কাপড়ের ভিতরে। আর এই থ্রি পিসগুলো কিন্তু রেডিমেড, সেই ক্ষেত্রে আপনাদের বানানোর কোনো ঝামেলা নেই। রেডিমেডের সাথে পেয়ে যাবেন একটা সেলোয়ার বা পাজামা, এই হচ্ছে এক কালারের ভিতরে। আমি একটা প্রথমে খুলে দেখাচ্ছি। সাইজগুলো কিন্তু হবে আপনার 36 থেকে 46 পর্যন্ত, সম্পূর্ণ রেডিমেড, আপনারা নেবেন আর পরবেন। এ হচ্ছে 5 হাত নামাজি ওড়না, বিশাল মাপের ওড়না হবে এগুলো, 5 হাত নামাজি ওড়না বা হিজাবি ওড়না। এই সাইজগুলো কিন্তু সব একরকম হবে। আমি একটা খুলে দেখালাম, এখন হচ্ছে আপনাদের আমাদের কালেকশনগুলো দেখাবো শুধু। যাদের লাগবে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এ হচ্ছে আরেকটা ডিজাইন বা কালারের ভিতরে, প্রত্যেকটা ডিজাইন এবং কালারই কিন্তু খুবই চমৎকার কালার, আর 100% সুতি এগুলো, আর রেডিমেড, এগুলো কিন্তু সম্পূর্ণ তৈরি করা, সেক্ষেত্রে আপনার বানানোর কোনো ঝামেলা নেই। এই থ্রি পিসগুলো কিন্তু বানাতে গেলেও আপনাদের একটা খরচ পড়ে যাবে। আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি মাত্র 1300 টাকা করে, অনলি 1300 টাকা করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এগুলো। এ হচ্ছে ওড়নাটা, একদম হিজাবি ওড়না বা নামাজি ওড়না। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই আনকমন এবং খুবই চমৎকার ডিজাইনের ভিতরে। আড়ং কটন যারা থ্রি পিসগুলো পরেন তারা জানেন যে এগুলো কতটা কমফোর্টেবল। এগুলোর সাইজ পেয়ে যাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত। এই হবে পাজামাটা আর এই হবে ম্যাচিং করা ওড়নাটা। যাদের লাগবে দ্রুত একটু স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস কালার, যাদের লাগবে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা থ্রি পিসেরই যে সুন্দর কাজ করা, বাটিকের কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা থ্রি পিসেরই। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়। আড়ং বুটিকের যারা কিনা থ্রি পিস চিনেন তাদেরকে নতুন করে বলার কোনো কিছু নেই, এগুলো সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে। যাদের লাগবে দ্রুত আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমো, আপনারা যে কোনোটায় যোগাযোগ করলে আমাদের সাথে এই থ্রি পিসগুলো কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কাজ করা এই থ্রি পিসগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে কিন্তু এগুলো অর্ডার করে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও কিন্তু যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা কিন্তু দেখেও এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এগুলোর সাইজ হয়ে যাবে আপনার 36 থেকে 46 পর্যন্ত। তো যার লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি আমি দেখাই আপনাদেরকে, আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা বাচ্চা ছেলেদের কিছু গর্জিয়াস কিছু প্যান্ট এবং গেঞ্জি কালেকশন। এগুলো সেট, প্যান্ট এবং গেঞ্জি সেট। যাদের লাগবে অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন। এগুলো পেয়ে যাবেন আপনারা 2 থেকে 8-10 বছরের ভিতর বাচ্চাদের। প্রত্যেকটা প্যান্টের এভাবে 3টা করে পকেট হবে, এখানে স্টিকার হবে, এই গেঞ্জির সাথে ম্যাচিং করা। 2 থেকে 8-10 বছরের ভিতরে। 2 থেকে 4 বছরের ভিতর বাচ্চাদের যে প্যান্ট সেটগুলো পাবেন আপনারা, সেগুলো পেয়ে যাবেন হচ্ছে অনলি 350 টাকা করে। এবং 6 থেকে 10-12 বছরের যে বাচ্চাদের সেটগুলো, সেগুলো পেয়ে যাবেন আপনারা অনলি 400 টাকা করে। ম্যাচিং করানো থাকবে প্রত্যেকটা প্যান্ট এবং গেঞ্জি কিন্তু এভাবে ম্যাচিং করানো থাকবে। এবং এগুলো কাপড়গুলো কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটির কাপড়। তো যাদের বাচ্চাদের জন্য এই প্যান্ট সেটগুলো নিতে চান অবশ্যই একটু যোগাযোগ করবেন। এবং সাভার আসলে ধামরাই এই তিন থানার আশেপাশে যারা আছেন তারা চাইলে কিন্তু আমাদের হাউসে এসে হাউস ভিজিট করে আপনারা এগুলো দেখে বেছে নিতে পারবেন। তো ইউনিক সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের এখানে। এ হচ্ছে আরেকটা কালারের ভিতরে, আরেকটা ডিজাইনের ভিতরে। প্রত্যেকটা গেঞ্জি সেট কিন্তু খুবই চমৎকার এবং এগুলো কাপড়গুলোও কিন্তু খুবই ইউনিক কাপড় এবং একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির কাপড়গুলো। আপনারা যদি কাপড়গুলো হাতে নিয়ে দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস এই কাপড়গুলো।
এরপর আমি যদি দেখাই আপনাদের, আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা বাচ্চাদের জিন্স প্যান্ট, যেগুলো খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস হবে। প্যান্টগুলোর যে কালেকশনগুলো আপনারা পিছনের ব্যাক পার্টটা দেখলেই বুঝতে পারবেন। সাইডে পকেট দেওয়া থাকবে, প্রত্যেকটা প্যান্টই থাকবে 6 পকেটের। বাচ্চাদের জন্য খুবই চমৎকার একটি প্যান্ট হবে। এই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা 2 থেকে 8-10 বছরের ভিতরে। এই প্যান্টগুলো 2 থেকে 8-10 বছরের ভিতরে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। এগুলো 2 থেকে 4 বছরের বাচ্চাদের পেয়ে যাবেন আপনারা অনলি 450 টাকা করে। 2 থেকে 4 বছরের বাচ্চাদের পেয়ে যাবেন অনলি 450 টাকা এবং 6 থেকে 8-10 বছরের বাচ্চাদের পেয়ে যাবেন অনলি 600 টাকা করে। প্রত্যেকটা প্যানের যে স্টাইল, এগুলো কতটা যে স্টাইলিশ এবং সবগুলো প্যানই কিন্তু স্টিচ, 100% কিউসি করা এই প্যানগুলো এবং এক্সপোর্ট কোয়ালিটি। প্রত্যেকটা প্যানই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 8-10 বছরের ভিতর বাচ্চাদের। এবং প্রত্যেকটা প্যানের যে ফিনিশিংগুলো, এগুলো আসলে প্যানগুলো হাতে নিলে আপনারা বুঝতে পারতেন যে কতটা ফিনিশিং এই প্যানগুলোর। প্রত্যেকটা প্যানই কিন্তু খুবই চমৎকার প্যান কালেকশন। আপনার যার লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের জানাবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকবো। ব্ল্যাকের ভিতরে যে প্যান্টগুলো, এক একটা প্যানের এক ধরনের ডিজাইন, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 4 বছরের ভিতরে অনলি 450 টাকা করে, অনলি 450 টাকা করে। এবং 6 থেকে 8-10 বছরের ভিতরে যে প্যান্টগুলো পাবেন সেগুলো পাচ্ছেন হচ্ছে অনলি 600 টাকা করে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা দেখেও এগুলো নিতে পারবেন, বা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করলেও কিন্তু আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।